হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে গেছি। কেন সেজেছি তোমাদের কারণটা একটু বলছি। এখানে হচ্ছে দেখো আমার একটা ননদ হয়, বড় ননদ, সে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। কারণ কি আজকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো। তো আমরা এই পুজোটার জন্য টানা এক বছর ওয়েট করি, আমরা প্রচুর প্রচুর আনন্দ, প্রচুর প্রচুর মজা করি। এই হচ্ছে আমাদের পুরনো মা, যার হচ্ছে এখন যাচ্ছে হচ্ছে বিসর্জন। এই মাকে বিসর্জন দিয়ে আবার নতুন মাকে আনা হবে, নতুন মূর্তি। তো এখানে আমি আমার একটা মাসি শাশুড়ি মিলিয়ে বরণ ডালাটা সাজিয়ে নিচ্ছিলাম, যেই তো বরণ করতে হবে আমাদেরকে। তো তারপর মা চলে এলো, বরণ করে ঢোকানো হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার ভাসুর, মানে দাদা আর কি, যে রূপোর চোখ দেবে তো মাকে, তাই সেটা পরানোর জন্য আটা দিয়ে পরাচ্ছে আর কি। তারপরে এর ফাঁকে একটু আমি একটু নিজেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে আমি কেমন সেজেছি। সেজেছি বেশি না। তারপর এখানে প্রিয়াংশুকে দেখো কেমন আইসক্রিম খাচ্ছে, ওখানে এসে ভালোই মজা করছে, আইসক্রিম খাচ্ছে। আর এখানে বাজনা বাজছে। তো তারপর এখানে জাস্ট পুজো স্টার্ট হলোই মাত্র। আর এখানে ব্রহ্মা পুজোটা প্রথমে হবে, তারপর শীতলা পুজো হবে। আর এখানে দেখো দাদা দিদিভাই একটু খুনসুটি করছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে কুলো নিয়ে, প্রতিটা পাড়ায় পাড়ায় যাওয়া হবে। তো এই রাস্তার মধ্যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে কুলো নিয়ে, এটাকে পাড়ায় পাড়ায় যাওয়া হয়। তারপর হচ্ছে গণ্ডিতে যেতে হয় আমাদের। তো আমার পেছনে যারা রয়েছে দেখো গামছা নিয়ে, ওদের অনেকেরই মানসিক রয়েছে, তো তারা গন্ডি কাটবে, যাদের যাদের মানসিক রয়েছে তো এখানে সবাই মিলে গন্ডি কাটবে আর কি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পুকুরে, কারণ ওখানে কুলোটা ভাসাতে হবে। তো তারপর এখানে আমরা সবাই মিলে পুকুরে পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছি আমরা পুকুরে পৌঁছে গেছি। এরপর হচ্ছে একে একে সবাই নামবে, স্নান করে নেবে। আর এখানে হচ্ছে কুলোটা ভাসাতে হবে, মানে কুলোটাকে ঠান্ডা করতে হবে। তো এখন আমি নেমে যাচ্ছি পুকুর। আর এই পুকুরের সিঁড়িগুলো না প্রচণ্ড পিছল, যেহেতু এই পুকুরটা ইউজ করা হয় না, বছরে এরকম একবার করে ইউজ করা হয় আর কি। তো তারপর এখানে আমি নেমে হচ্ছে কুলোটাকে ডুবিয়ে, দেখো এখানে ডুব দিয়ে কুলোটাকে ঠান্ডা করে নেবো। জানি না কি বলবো। তো এটাও একটা নিয়ম, যাদের যাদের পাড়ায় শীতলা পুজো হয় তারা জানো, আমরা অনেকে হয়তো জানো না নিয়মটা, তো দেখে নাও তারা। তারপর এখানে আমি তিনটে ডুব দিয়ে নেবো, কারণ কুলোটাকে পুরো ভেজাতে হবে এখানে। তখন আমি তিনটে ডুব দিয়ে ভিজিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার পাশে অনেক দাদাগুলো রয়েছে, ওরা কুলোটাকে হাওয়া করছিল। এটাই নিয়ম আমাদের, অনেকেরই এটাই নিয়ম।
তো তারপর আমি উঠে যাব। আমি উঠে গেলে যারা গামছা নিয়েছিল দেখতে পাচ্ছ, ওরা গন্ডি কাটার জন্য ওরা স্নান মানে ভিজিয়ে নেবে, স্নান করে নেবে আর কি। এই যে আমার যা দেখো কুলো নিয়ে আছে এক হাতে, আর এক হাতে শান্তি জল নিয়ে আছে। আর এই যে আমার পাশে আমার এক দেওর দাঁড়িয়ে রয়েছে। এখানে মোটামুটি সব আমাদের পাড়ার লোক আর কিছু আত্মীয় স্বজন মিলে সবাই রয়েছে একসাথে। তো এখানে দেখো আমি স্নান করে কুলো ডুবিয়ে উঠে পড়েছি। এবার আস্তে আস্তে আমরা আবার মন্দিরের দিকে যাব। অনেকটা রাস্তা। সবাই দেখো আমার পেছনে গন্ডি কাটছে, অনেকেই ছোট ছোট বাচ্চারাও গন্ডি কাটছে, তোমরা দেখতে পাবে। এখানে যাদের যাদের না মানসিক আছে সবাই গন্ডি কাটে এই পুজোতে। সো এখানে আমাদের টাইমটা অনেকটাই লাগবে, কারণ কি এখানে দেখছো ডিজে চলছে এবং বাজনাও বাজছে। আর এই হচ্ছে আমাদের পাড়ার সবাই। তো এখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় আমাদের লেগেই যাবে এরকমভাবে কুলোতে হাওয়া দেবে আর এরমভাবে রাস্তায় দেখো হেঁটে হেঁটে যাব। আর সবাই দেখো ওখানে গন্ডি কাটছে, কারণ আমাদের মা খুবই জাগ্রত। যাদের যাদের মানসিক থাকে তারা এরকম প্রতি বছরে গন্ডি কেটে থাকে। আর যারা 1 বছর কাটে তাদের 3 বছর কাটতেই হয়। যারা যেমন মানসিক করে আর কি, তারা তেমনভাবেই গন্ডি কাটে। আর এই দেখো রাস্তা দিয়ে পুরো রাস্তাটা কেমন গরম বলো তো, আর আগুন। আর যদিও বৃষ্টি হয়েছিল তার জন্য একটু ঠান্ডা আছে। আর আমাদের বেরোতে অনেকটা লেটও হয়ে গেছিলো, তার জন্য এখন প্রায় মোটামুটি 4টে মানে বেজেই গেছে আর কি, একটু লেটই হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেলাম হচ্ছে মন্দিরে। এই দেখো আমাদের মন্দিরে ঢুকছে এক এক করে সবাই। আমি প্রথমে চলে গেলাম, দেখতেই পেয়েছো আমি প্রথমে যাচ্ছি, তো তারপর সবাই রয়েছে। এবারে হচ্ছে মন্দিরের চারপাশটা গন্ডি কাটবে, তিনবার মন্দিরটাকে ঘুরবে, ঘুরে তিনবার গন্ডি কাটলে কমপ্লিট হয়ে যাবে গন্ডি কাটা। তো এখানে আমিও চলে এসেছি, অঞ্জলি দিতে হবে আমাকেও। তো আমিও এখন মন্দিরে এখানে বসবো অঞ্জলি দেওয়ার জন্য। ওদের সাথে সাথে আমি বসবো, ওরাও তিন পাক মন্দিরটা ঘুরে ফেললেই একসাথে আমরা অঞ্জলি দেবো সবাই মিলে।
আমি ভাত টাত খেয়েছি। ছোট মার ভর হয়েছিল।
না তো।
মা বললো।
এই দেখো আমার জায়ের পুচকু মেয়েটা, ও গন্ডি কাটছে। আর না না, ওর কিন্তু কোনো মানসিক নেই, ওর মানে মন চেয়েছে যে ও কাটবে। ও বলছিল যে ওর খুব ইচ্ছা করছে, তো ঠিক আছে কাটুক, ইচ্ছা করছে যখন। ও আর এর বাবা গন্ডি কাটছে। আর পেছনে দেখো ওই একটা ছোট্ট বাচ্চা, এটা আমার ননদের ছেলে, ও প্রতি বছর গন্ডি কাটে। এটা নিয়ে ওর 2 বছর, ওর এখনও 1 বছর রয়েছে, তারপর 3 হয়ে যাবে। ওই পাশে হচ্ছে আমার শ্বশুর মশাই, যিনি এই পুজোর পুরো দায়িত্বটা নিয়েছেন। ফল টল কাটা জোগাড় জাত সব উনিই করছেন, উনিই করবেন আজকে সারাটা দিন এখানেই থাকবে উপোস করে। আর তার সাথে আমি তো রয়েছি, আমি হচ্ছে তোমার কুলো টুলো নিয়েছি।
উপোস করেই থাকবো যতক্ষণ না কালী পুজো রাত্রে হবে, ততক্ষণ উপোস করে এরমভাবে থাকবো। তো এখানে সবাই একে একে গন্ডি কেটে নিচ্ছে, যেহেতু 3 পাক হলে মন্দিরটা ঘোরা। তো আবারও নতুন ব্লগ নিয়ে দেখা হবে, টাটা।